টাকা পয়সা, খ্যাতি সব কিছুর থেকে আমার মনে হয় জীবনের সবথেকে বড় অর্জন বিশ্বাস। কেউ আমাকে বিশ্বাস করে, আমার উপর ভরসা করে, একটা মানুষ হিসাবে এটাই হয়তো সবথেকে বড় অর্জন। তেমনি আমিও কাউকে বিশ্বাস করতে পারি, তাকে চোখ বন্ধ করে ভরসা করা যায়। এটাও জীবনের যে কত অমূল্য পাওয়া, যাদের এই বিশ্বাস করার মতো কেউ নেই আশেপাশে, তারা এই ব্যাপারটা বুঝতে পারবে। নিজের করা কিছু ধারণা মাঝে মাঝে মিথ্যা হলেও ভালো লাগে। আমি কখনো ভাবিনি যে আমার সংসারে এত বড় একটা টিভি আসবে। বিগত কয়েক বছর, অনেক বছর, প্রায় দশ বছর ধরে আমি ওই বড় একটা টিভি ব্যবহার করছিলাম। এবার ঈদের পর বাড়ি থেকে আসার পর থেকেই দেখছি টিভিটা নষ্ট হয়ে গেছে, সেজন্যই নতুন টিভির আগমন। আমি কখনো এসব নিয়ে আমি কখনো ভাবিনি যে আমার সংসারে এসি থাকবে, টিভি থাকবে, এগুলো আমার চাহিদার ভিতর কখনোই ছিল না। আল্লাহ যেভাবে নিয়ে গেছে আমাকে, সেভাবেই আমি সন্তুষ্ট থাকার চেষ্টা করেছি। সন্তুষ্ট ছিলাম এটা বলতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করেছি সন্তুষ্ট থাকার জন্য, সময় পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য। হয়তো সে ধৈর্যের ফলই একটু একটু করে আল্লাহ আমাকে দিচ্ছেন। এক এক করে সংসারে অনেক জিনিস হয়ে গেছে আমার। মানুষ হয়তো অনেক স্বপ্ন দেখে যে সংসার হবে, সংসার এরকম হবে, সেরকম হবে। আমি শুধু বিশ্বাস করার মধ্যে একটা মানুষ চেয়েছিলাম জীবনে। বারবার ভিতর থেকে ভেঙে যাওয়া একটা মানুষ বোঝে বিশ্বাস শব্দটা অনেক বড়। আমি আমার সংসার থেকে কখনোই কোনো কিছু প্রত্যাশা করিনি, কিন্তু আমি আমার হান্ড্রেড পারসেন্ট তার থেকেও বেশি দিয়েছি। সেটা তো পরিমাপ করা যায় না, তবে যে বোঝার সে ঠিকই বোঝে নেবে। একটা সময় চাইতাম আদর, ভালোবাসা, যত্ন। এখন আমি কিছুই চাই না। দিন যাচ্ছে, নিঃশ্বাস নিতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। না নিজের শ্রমের মূল্য ফেরত চাই, না চাই যে আমার বিশ্বাসটা ফিরিয়ে দাও, কারোর কাছেই চাই না। নিজের বাপ মা থেকে শুরু করে বন্ধু বান্ধব, আশেপাশের মানুষজন, আত্মীয় স্বজন, আমি বুঝতে পারি তারা কোনো না কোনোভাবে আমাকে পছন্দ করে না। তাদের যতটুকু প্রয়োজন শুধুমাত্র ততটুকুতেই আমি আছি। আর এই জিনিসটা যেদিন থেকে বুঝতে পেরেছি সেদিন থেকে আমি কারোরই আপন হওয়ার চেষ্টা করি না, কারণ এই চেষ্টাটা জীবনের সব থেকে ফালতু একটা কাজ, খুব বৃথা একটা সময়, যে সময়টা সারাটা জীবন কষ্ট দিয়ে যায়।